আমাদের ম্যাঙ্গো ফ্লেভার লাচ্ছি। এর জন্য প্রথমে লাগবে চিনি, গুঁড়া দুধ, লেবু, দই, বরফ, পাকা আম, সব কিছু একসাথে ব্লেন্ডার করো। তারপরে এসব এখানে আছে কিছু জাল দেওয়া দুধ। প্রথমে চিনি, তারপরে গুঁড়ো দুধ, তারপরে পাকা আমের টুকরো, পরে বরফ, সব ব্লেন্ডারে মিক্সড করে। এখন দিতে হবে টক মিষ্টি দই, সরি টক দই না মিষ্টি দই। তৈরি হয়ে গেল আমাদের ইয়ামি ইয়াম্মি
ম্যাঙ্গো লাচ্ছি।
ম্যাঙ্গো লাচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের ইয়ামি ইয়ামি ম্যাঙ্গো লাচ্ছি। খুব সুন্দর হয়েছে, তাই না? আসুন সবাই আমার দাওয়াত খেয়ে যান আমাদের। এবার একটু টেস্ট করা যাক কেমন হয়। আহ, সেই টেস্ট। সবার দাওয়াত রইল এই ম্যাঙ্গো লাচ্ছি খাওয়ার জন্য, আমাদের বাসায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।